আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আসলে কিছুদিন ধরে ফেসবুকে ঢোকা যাচ্ছে না, সব জায়গায় শুধু ডিভোর্স ডিভোর্স ডিভোর্স, এটা নিয়েই পোস্ট হচ্ছে। তো বিষয়টা খুবই খারাপ লাগতেছে যে এখন হচ্ছে যে আমরা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি যে কিছু একটা হলেই মনে হয় যেন ডিভোর্সই এর সমাধান। দেখা যায় একটু এদিক থেকে ওদিক হলেও আমরা বেছে নেই ডিভোর্স। আবার এমনও হচ্ছে, তবে এখন যেই সম্পর্কগুলো নষ্ট হচ্ছে যতটুকু দেখতেছি, যতটুকু বুঝতেছি আর কি, সেটা হচ্ছে থার্ড পারসন। হাজব্যান্ড ওয়াইফের মাঝখানে যখনই একটা তৃতীয় ব্যক্তি চলে আসবে তখনই আপনার সম্পর্কে ফাটল ধরা শুরু করবে, সেটা যেই হোক। হ্যাঁ, তৃতীয় ব্যক্তি আসবে, কিন্তু সেই আশাটা তো আর এতটাও আসতে দেয়া ঠিক না যে যেখানে এসে সে পুরো লণ্ডভণ্ড করে দিয়ে চলে যাবে। আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যা হচ্ছে নিজের মাঝখানেই রাখুন, অন্যকে যতটুকু দরকার ততটুকুই শেয়ার করুন, এর বাইরে বেশি কিছু শেয়ার করার দরকার আসে না। আর এখন এই থার্ড পারসন ঢুকে যেভাবে সম্পর্ক নষ্ট হচ্ছে, যেভাবে সম্পর্ক ভেঙে যাচ্ছে, তাতে আসলে ভয়ই হচ্ছে এখন যে আসলে কার সাথে মিশবো আমরা, কাকে বিশ্বাস করব। এখন মানে ডান হাতকে বাম হাত বিশ্বাস করতেছে না, এমন একটা পরিস্থিতি হয়ে যাচ্ছে। তো দোয়া করি যেন স্বামী স্ত্রীর বন্ধন সব জায়গায় যেন মজবুত থাকে। আর হাজব্যান্ড ওয়াইফ দুজন দুজনকে সময় দেয়া দরকার, দুজন দুজনকে বোঝা দরকার। যদি দুজন দুজনকে সময় দেয়, একটু ব্যস্ততার মাঝখানেও যদি একটু পার্সোনাল সময় বের করে যে যেটা একান্তই দুজনের জন্য, তাহলে হয়তো সম্পর্কগুলো অনেকটা মজবুত থাকে। আর এখন এটাও হচ্ছে যে সময় দিচ্ছে না দেখে সম্পর্ক ভেঙে যাচ্ছে। আসলেই সময় দেয়া দরকার, হাজব্যান্ড ওয়াইফকে, ওয়াইফ হাজব্যান্ডকে সময় দেয়া দরকার, দুজন দুজনকে বোঝা দরকার। যত দুজন দুজনকে বুঝতে পারবেন, যত দুজনের মাঝখানেই কথাটা আবদ্ধ রাখবেন, ততই আপনাদের সম্পর্ক স্ট্রং হওয়ার পসিবিলিটি হাই থাকবে। তো যাই হোক, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কথা বলতে বলতে আমি পোমা মাছ রান্না করতেছি, আপনারা কি বলেন এটারে? পোয়া বলে কেউ, কেউ পোমা বলে। যাই হোক, মাছটা রান্নাও হয়ে গেছে, ভাজি করতেছি না, জাস্ট কাঁচা রান্না করতেছি। কারণ এই পোমা মাছ বা পোয়া মাছ কাঁচা রান্না করলে আমার কাছে ভালো লাগে, আবার ভুনাও ভালো লাগে। কেমন লাগলো অবশ্যই জানাবেন।